ওটা আমার ছেলের কেপ। আবার পোলাপানের জন্য কিছু পারা যায় না, দেখো।
পোলাপানে কি করে ফেলছে তোমার আবার?
এই যে দেখো, ওটা ভেঙে ফেলছে।
ভেঙে ফেলছে।
নেল কাটারটারে কি করছে দেখো।
না, ছোট বাচ্চারা করবেই। এখন তুমি অন্য কাজ থেকে দেখছি সাজুগুজু জিনিসপত্র নিয়ে তুমি ব্যস্ত সকাল সকাল।
কি এগুলো ওইখানে ফালায় রাখছে, ওইগুলো গুছাইতে হবে না?
ওইটা নিয়ে তুমি ব্যস্ত করে লাগছো, আমি বুঝতেছি।
ঈদ চলে আসতেছে, এখন সব তো গুছগাছ করতে হবে, মেহমান আসবে। আমাদের বাসায় অনেকদিন ধরে মেহমান আসে না, তাই না?
জুড়ে জুড়ে আনতে এবার আসে না কেন? বারবার বলার পরে আসে না।
বেশিরভাগ আমার বাবার বাড়ি থেকে কেউ আসে না, কি আর বলবো, মানে
আসে না কেন? ভালো লাগে না মেহমান আসলে খাওয়া যায় বেশি বেশি।
আসে না কেন? সবাই কাজে ব্যস্ত থাকে, আর সবাই চাকরি করে, মানে বাবার বাড়িতে সবাই চাকরি করে, মানে সময় পায় না বলতে 2-4 দিনের ছুটি পায়, এতেই মানে বাড়িতে এসে সময় দিয়ে পারে না, পরে আর বোনের বাড়িতে আসতে পারে না বাইন। আর আমার চাচারা তো আসতে পারে না, আমার চাচা একজন চাকরি করে, আমার আব্বাও চাকরি করতো, কিন্তু মানে আসার কোনো সময় না। আমার এক চাচা তো এখন আসে নাই, আমার শ্বশুর যখন মারা গিয়েছিল তখন আসছিল, আর আসে নাই। কি আর করা যাবে, কেউ আসে না। মেয়ে বিয়ে দিছে কিন্তু আসে না। তোমার দাওয়াত দিছে ঈদে শ্বশুর বাড়ি থেকে?
শ্বশুর বাড়ি থেকে? আরে এখন বুড়া হয়েছি, এখন দাওয়াত দিলে কি আর না দিলে কি? দাওয়াত তো দিবে অবশ্যই, সময় আছে না সামনে।
ও আচ্ছা।
হতাশ হওয়ার কি আছে, দাওয়াত দিবে। শ্বশুর বাড়ি তো সবসময় জামাই জন্য দরজা খোলা থাকে।
ও, তোমার দাওয়াত দেয় নাই এখনো?
দিবে দিবে, সময় হয়ে গেছে তো। ঈদের 2-4 দিন আগে দিলেই যথেষ্ট। দাওয়াত কি দেখি 6 মাস আগে থেকে দিতাম লাগবো যে আপনার দাওয়াত আইসে ওই রে।
না, আবার তো রাগ করবা দাওয়াত না দিলে।
না, শ্বশুর বাড়ির প্রতি আমার কোনো আক্ষেপ আবেগ কিচ্ছুই নাই। শ্বশুর বাড়ি তো সবসময় আছেই, যাইতেই হবে, সমস্যা নাই।
দাওয়াত দিতে হবে, শ্বশুর বাড়িতে যেতে হবে। তুমি যাবে না আমাদেরকে নিয়ে?
হ্যাঁ, যাবো তো।
অবশ্যই নিয়ে যেতে হবে।
শ্বশুর বাড়িতে যাইতে হবে, শ্বশুর বাড়ি যাবো, কিন্তু আমার ছোট ছেলে মনে হয় যে দ্বিতীয়বারের মতো যাবে আবার নানার বাড়ি।
দ্বিতীয়বার মতো গেলে একদিন আমার ছেলে থাকতে পারে নাই, যে সকালে গেছি বিকেল বেলা চলে আসছি। এখনো আবার একই অবস্থা, মানে সকালে যেতে হবে বিকালে চলে আসতে হবে, এরকম যাওয়ার
তোমার পোলা মানুষেরই অন্য কোথাও গেলে খাইতে পারে না, ঘুমাইতে পারে না, ওদের যে কি সমস্যা, খুব প্যারা।
যায় না, মানে বাচ্চারা থাকতে পারে না, মানে আমরা যেরকম ভাবে থাকি বাবার বাড়ি এরকম সব অনেকেই ভিডিও কলে দেখিয়ে দিয়েছিলাম।
হুম।
ওইটা আমার ছেলের কেপ। আবার মাঝে মাঝে বাপ ছেলে মিলেও দেয়, এখন আজকে আমি একটু দিলাম।
ছেলে বড় হয়ে গেছে, অন্তত দেওয়া যায় এই সমস্যার কথা।
বড় ছেলে এখন ভিডিওর সামনেও আসতে চায় না, কি আর করা যাবে, বাচ্চাদের মন মানসিকতা করার আর কিছুই নেই, বড় হয়ে গেছে না, মানে আসে না।
বড় এখন বড় হইতেছে না, এখন হ্যাঁ স্বাধীনতা ওরে দিতে হবে।
যদি বলি বাবা একটু ক্যামেরাটা ধরো, তাও ধরবে না। তোমরা করো বাবা আর তুমি ভিডিও করো, আমরা এগুলাত নাই। বাচ্চারা লেখাপড়া নিয়েই সারাক্ষণ ব্যস্ত থাকে।
ভিডিও করতেছি আমরাই করি, দেখি কোথায় কোন পর্যন্ত যাইতে পারি, সমস্যা নেই।
সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন, ভালোবাসবেন, অবশ্যই দোয়া করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে এভাবে ভালো ভালো কন্টেন্ট যেভাবে দিতে পারি, আলহামদুলিল্লাহ।